হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি তোমরা নিশ্চয়ই আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছো। আমিও ভালো আছি তোমাদের দোয়ায়, আলহামদুলিল্লাহ। জানা অজানার পক্ষ থেকে এমডি শাহিদ আফ্রিদি তোমাদের সামনে নিয়ে আসলাম সারা বাংলাদেশ ব্যাপী এ্যাসাইনমেন্ট ষষ্ঠ সপ্তাহের জন্য ক্লাস 6-এর বাংলা এ্যাসাইনমেন্ট। এখানে কিছু অংশ দেওয়া আছে, দেখো ব্যাকরণ অংশ, ভাষা, বাংলা ভাষা, বিরাম চিহ্ন, নিচের অনুচ্ছেদটি যথাস্থানে বিরাম চিহ্ন বসিয়ে তা চলতি রীতিতে লেখো। এখন সেই অনুচ্ছেদটা কি আমরা দেখব। তার আগে একটু বলে নিই তোমাদের সাথে যে আমাদের চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব কেউ করে নাই, অবশ্যই দয়া করে একটু সাবস্ক্রাইব করো, একটু লাইক করো, কমেন্ট করো। আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। চলো আর কথা না বাড়িয়ে যাওয়া যাক সেই অনুচ্ছেদটি কি। অনুচ্ছেদে আমরা চলে আসিছি যে সকালবেলায় আমার নোবেলের সপ্তদশ পরিচ্ছদে হাত দিয়াছি, এমন সময় মিনি আসিয়া আরম্ভ করিয়া দিল, বাবা রামদয়াল দারোয়ান কাকাকে কুয়া বলেছিল, সে কিছু জানে না। না সে আমার লিখিবার টেবিলের পাশে আমার পায়ের কাছে বসিয়া নিজের দুই হাঁটু এবং হাত লইয়া অতি দ্রুত উচ্চ উচ্চারণে আগডুম বাগডুম খেলিতে আরম্ভ করিয়া দিল। আমার ঘর পথের ধারে। হঠাৎ মিনি আগডুম বাগডুম খেলা রাখিয়া জানালার ধারে ছুটিয়া গেল এবং চিৎকার করিয়া ডাকিতে লাগিল, কাবুলিওয়ালা, ও কাবুলিওয়ালা। এই ছিল তোমাদের অনুচ্ছেদটি। আর এই অনুচ্ছেদটির এখন আমাদেরকে কি বলা হয়েছিল যে অনুচ্ছেদটি আমাদের বলা হয়েছিল যে বিরাম চিহ্ন যথাস্থানে ভাষা বিরাম চিহ্ন, বিরাম চিহ্ন বসিয়ে তার চলতি স্থানে রীতিতে লেখো। বিরাম চিহ্নকে যথাস্থানে দাড়ি, কমা, কোলন, সেমিকোলন, জিজ্ঞাসা চিহ্ন, এইসবগুলো। চলো যাওয়া যাক উত্তরে। আচ্ছা, আমরা এবারে উত্তরে চলে আসছি যে সকালবেলায় আমার নভেলের সপ্তদশ পরিচ্ছদে হাত দিয়েছি, এখানে একটা দাঁড়িয়ে হবে, থামতে পেয়ে এখানে। এমন সময় মিনি এসে শুরু করে দিল, এমন সময় মিনি এসে শুরু করে দিল। চলো একটু যাওয়া যাক দেখি সেখানে। এখানে বলছে যে এমন সময় মিনি আসিয়াই আরম্ভ করিয়া দিল। এখানে কিছু পরিবর্তন হবে, তোমরা দেখে নাও, ঠিক আছে। আর সে পরিবর্তনটা কি, এমন সময় মিনি এসে শুরু করে দিল।
ওকে, একটি কমা, তারপরে আছে ডবল কমা, আর তারপরে বললো কি বাবা, একটু কমা, একটু থামতে হবে। রামদয়াল দারোয়ান কাকাকে কোয়া বলেছে। আচ্ছা, এই যে লাল কালি দেওয়া, এই লাল কালি দেওয়াগুলোকে তোমাদেরকে পরিবর্তন করতে হবে চলতি এবং ইতিতে। এখানে কি বলা ছিল যে রামদয়াল কাকাকে কোয়া বলেছিল, বলেছিল, এই বলেছিলটা তোমাদের পরিবর্তন হবে। ওকে, বলেছিলটা তোমাদের বলেছে, কোয়া বলেছিল, এখানে বলেছিল বসে বলেছে, তারপরে একটা কমা, সে কিছু জানে না, ওখানে থামবো, তারপরে একটা প্রশ্ন, সে কিছু জানে না, তারপর বলছে কি না, একটা প্রশ্ন করা বলছে ওখানে। তারপরে বলছে সে আমার লেখার টেবিলের পাশে, লেখার আর পাশে এইটা পরিবর্তন হয়েছে। তোমরা দেখো যে আমার টেবিলের পাশে, লেখা লিখিবার টেবিলের পাশে, পাশে আর এই লিখিবার এটা পরিবর্তন হয়েছে। তোমরা দেখো যে লেখার, সে আমার লেখার টেবিলের পাশে আমার পায়ের কাছে বসে নিজের দুই হাঁটু এবং হাত দিয়ে অতি দূরত্ব উচ্চারণে, ঠিক আছে, ওখানে একটা কমা আছে, এই আগডুম একটা হাইফেন, বাগডুম ওখানে একটা কমা, খেলতে শুরু করে দিল, দাঁড়ি। আমার ঘর পথের ধারে, দাঁড়ি। হঠাৎ মিনি আগডুম হাইফেন বাগডুম খেলা রেখে জানালার ধারে ছুটে গেল এবং চিৎকার করে ডাকতে লাগলো, একটা কমা, ওপরে দুইটা কমা, তোমরা দেখে নাও, কাবুলিওয়ালা ও কাবুলিওয়ালা, ঠিক আছে, এই যে ডাকতে লাগিল, এখানে তোমাদের পরিবর্তন হয়েছে, এই লাল কালি এখানে করে পরিবর্তন হয়েছে, দেখে পরিবর্তন হয়েছে। সো ভিউয়ার্স, বন্ধুরা, এই ছিল তোমাদের বাংলা অ্যাসাইনমেন্ট। আর পরবর্তী অ্যাসাইনমেন্ট পেতে আমার চ্যানেল এখনও যারা সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করো, আর যারা করছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।